ক্রিস গেইল হলেন প্রথম ক্রিকেটার যিনি অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপের মঞ্চে ম্যান অফ the tournament হয়েছিলেন। অর্থাৎ ইউনিভার্সাল বস কিন্তু একসময় আন্ডার নাইনটিন বসও ছিলেন। যাই হোক, অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপ বেশ রমরমিয়েই চলছে। তো আজকের এই ভিডিওতে প্রত্যেকটা অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপ বা যুব বিশ্বকাপের এডিশনে সর্বোচ্চ রান সংগ্রাহক, সর্বোচ্চ উইকেট সংগ্রাহক এবং ম্যান অফ the tournament কারা কারা হয়েছিলেন সেটাই দেখে নেব। এবং সেই সমস্ত অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপ বা যুব বিশ্বকাপের স্টারদের মধ্যে থেকে পরবর্তীকালে কজন সিনিয়র দলের হয়ে সুযোগ পেয়েছেন এবং কেমনই বা খেলেছেন সে সবকিছু দেখে নেব আজকের এই ভিডিওতে। তো প্রথমেই চলে যাওয়া যাক উনিশশো অষ্টআশি সালে, বহু বছর আগে উনিশশো অষ্টআশি সালে প্রথমবার আয়োজিত হয়েছিল যুব বিশ্বকাপ। তবে সেটা কিন্তু অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপ ছিল না, সেটা ছিল অনূর্ধ্ব আঠেরো বিশ্বকাপ এবং সেই টুর্নামেন্টের নাম ছিল youth cricket world cup, যুব বিশ্বকাপ। এবং সেই প্রথমবারই চ্যাম্পিয়ন হয়েছিল অস্ট্রেলিয়া। তার ঠিক আগের বছর উনিশশো সাতাশিতে তারা প্রথমবার বিশ্বকাপ জিতেছিল, ওডিআই বিশ্বকাপ, এবং পরের বছরই তারা যুব বিশ্বকাপ জিতেছিল। সেবারে টুর্নামেন্টের সর্বোচ্চ রান সংগ্রাহক ছিলেন ব্রেট উইলিয়ামস। নাম শুনেছেন ব্রেট উইলিয়ামস? না শোনারই কথা, কারণ পরবর্তীকালে সিনিয়র দলের হয়ে তিনি একটা ম্যাচও খেলার সুযোগ পাননি। তিনি সেবারে টুর্নামেন্টে চারশো একাত্তর রান করেছিলেন, প্রায় পাঁচশোর কাছাকাছি রান করেছিলেন। এবং সর্বোচ্চ উইকেট সংগ্রাহক ছিলেন when Holdsworth. When Holdsworth, তার নামও শোনেননি অনেকে, স্বাভাবিক। তিনি অস্ট্রেলিয়ার হয়ে একটা ম্যাচও খেলার সুযোগ পাননি। তিনি সেবারে টুর্নামেন্টে উনিশটা উইকেট তুলেছিলেন। সুতরাং এই ব্রেট উইলিয়ামস বা when Holdsworth তারা কেউই কিন্তু সিনিয়র দলের হয়ে পরবর্তীকালে আর খেলতে পারেন। তবে সেই প্রথমবারের টুর্নামেন্টে কোনো ম্যান অফ the টুর্নামেন্টের পুরস্কার ছিল না, যে কারণে কারোর নাম বলতে পারলাম না। ধরে নিন এই দুজনের মধ্যে থেকে কেউ একজন হয়েছেন। তো উনিশশো অষ্টআশি অষ্টআশিতে অস্ট্রেলিয়া। এবার আসি উনিশশো আটানব্বই সাল, মাঝে দশ বছরের একটা বিরতি, তারপরে আবারও উনিশশো আটানব্বই সালে আয়োজিত হলো youth world cup, যেটা আন্ডার নাইনটিন ওয়ার্ল্ড কাপই ছিল। সেবারে চ্যাম্পিয়ন হলো ইংল্যান্ড, প্রথমবার অস্ট্রেলিয়া, দ্বিতীয়বার ইংল্যান্ড। উনিশশো আটানব্বই সালের এডিশনে সর্বোচ্চ রান সংগ্রাহক ছিলেন ক্রিস গেইল, ওয়েস্ট ইন্ডিজের ক্রিস গেইল। তিনি সেবারে টুর্নামেন্টে করেছিলেন তিনশো চৌষট্টি রান এবং সর্বোচ্চ উইকেট সংগ্রাহক ছিলেন রাম নরেশ সারওয়ান, ওয়েস্ট ইন্ডিজের রাম নরেশ সারওয়ান, এবং ষোলোটা উইকেট তুলেছিলেন। তবে আশ্চর্যের ব্যাপার এটাই, সারওয়ান কিন্তু পরবর্তীকালে মানে বোলার হিসেবে মানে আন্তর্জাতিক ক্রিকেট খেলেনি, সিনিয়র দলের হয়ে খেলেছেন, ব্যাটার হিসেবে খেলেছেন, বোলিংটা করতেন, কিন্তু বোলার হিসেবে নয়। মানে সর্বোচ্চ উইকেট সংগ্রাহক একটা টুর্নামেন্টের এডিশনে, সেটা কিন্তু আমরা দেখতে পাই। যাই হোক, গেইল সারওয়ান দুজনেই পরবর্তীকালে খেলেছেন ওয়েস্ট ইন্ডিজের হয়ে, বহু বছর ধরে খেলেছেন। গেইল তো ইউনিভার্সাল বস হয়ে উঠেছেন এবং গেইল যেহেতু সেবারে টুর্নামেন্টে তিনশো চৌষট্টি রান করেছিলেন, সেবারে টুর্নামেন্টে তিনি হয়েছিলেন ম্যান অফ the tournament. অর্থাৎ গেইলই হলেন প্রথম ক্রিকেটার যিনি আন্ডার নাইনটিন ওয়ার্ল্ড কাপে ম্যান অফ the tournament হয়েছে। এবার আসি দু হাজার, এরপর থেকে দু বছর অন্তর অন্তরই এই অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপ আয়োজিত হয়েছিল। দু হাজার সালে প্রথমবারের জন্য চ্যাম্পিয়ন হয়েছিল ভারতীয় দল, ক্যাপ্টেন ছিলেন মোহাম্মদ কাইফ।
এবং সেবারে টুর্নামেন্টের সর্বোচ্চ রান সংগ্রাহক ছিলেন দক্ষিণ আফ্রিকার গ্রেম স্মিথ। দক্ষিণ আফ্রিকার প্রাক্তন অধিনায়ক গ্রেম স্মিথ, তিনি করেছিলেন তিনশো আটচল্লিশ রান। এবং সর্বোচ্চ উইকেট সংগ্রাহক ছিলেন পাকিস্তানের জাহিদ সাইদ, তিনি পনেরোটা উইকেট তুলেছিলেন। জাহিদ সাইদ নামটা অনেকেই শোনেননি, স্বাভাবিক, কারণ তিনি কখনোই পাকিস্তানের হয়ে খেলার সুযোগ পাননি। তিনি একজন ফাস্ট বোলার ছিলেন, বাহাতি পেসার। দু হাজার সাল, মানে সেই সময় ওয়াসিম আকরাম, ওয়াকার ইউনিস তাদেরই সময়, সেই সময় আরো একজন তরুণ পেসার আসতে পারতেন, সেই সময় তো শোয়েব আখতারও ছিলেন, কিন্তু জাহিদ সাইদ আর পরবর্তীকালে পাকিস্তানের হয়ে খেলার সুযোগ পাননি। এবং সেবারের টুর্নামেন্টের ম্যান অফ the tournament হয়েছিলেন ভারতের যুবরাজ সিং। দু হাজার দু হাজার সালে তিনি যুব বিশ্বকাপের ম্যান অফ the tournament, দু হাজার এগারো সালে তিনি ওডিআই বিশ্বকাপের ম্যান অফ the tournament. মানে যুবরাজ সিং যে কত রেকর্ড করেছেন তার গোটা কেরিয়ারে, সে ইউথ দলের হয়ে বলুন বা সিনিয়র দলের হয়ে বলুন, আলাদা করে আর কি বলবো। সুতরাং স্মিথ তিনি তো বহু ম্যাচ খেলেছেন সাউথ আফ্রিকার হয়ে, জাহিদ সাইদ একটাও খেলতে পারেন, এবং যুবরাজ সিং তিনি তো। সুতরাং দু হাজার সালে ভারত। এরপর দু হাজার দুই সালে আবারও চ্যাম্পিয়ন হলো অস্ট্রেলিয়া দ্বিতীয়বারের জন্য, এবং সেবারের টুর্নামেন্টের সর্বোচ্চ রান সংগ্রাহক ছিলেন অস্ট্রেলিয়ারই ক্যামেরন হোয়াইট। মনে আছে ক্যামেরন হোয়াইট একসময় অস্ট্রেলিয়ার টি টোয়েন্টি দলের অধিনায়ক ছিলেন, কয়েকটা ম্যাচে অধিনায়কত্ব করেছিলেন। তিনি চারশো তেইশ রান করেছিলেন সেবারের টুর্নামেন্টে, এবং সর্বোচ্চ উইকেট সংগ্রাহক ছিলেন জেভিয়ার ডোহার্টি। তিনি অস্ট্রেলিয়ার ক্রিকেটার ছিলেন, বাঁহাতি স্পিন বোলিং করতেন। তিনি সেবারের টুর্নামেন্টে ষোলোটা উইকেট তুলেছিলেন। কিন্তু ক্যামেরন হোয়াইট খেলেছেন, বেশ কয়েকটা ম্যাচে খেলেছেন, অনেকদিন ধরেই খেলেছেন, কিন্তু জেভিয়ার ডোহার্টি তিনি একজন বাঁহাতি স্পিনার ছিলেন। অস্ট্রেলিয়াতে স্পিনার বুঝতেই পারছেন, ওই শেন ওয়ার্ন, ম্যাকগিল বা পরবর্তীকালে নাথান লিও, এরা বাদ দিয়ে সেরকম বড় কোনো স্পিনারকে আমরা দেখতে পাইনি বিগত কয়েক বছরের কথা যদি বলি। ডোহার্টির মধ্যে ট্যালেন্ট ছিল, কিন্তু কখনোই সেভাবে সফলতা আনতে পারেননি। যদিও পরবর্তীকালে অ্যাডাম জাম্পা অবশ্যই ভালো বোলিং করেছেন, এই মুহূর্তে ভালো বোলিং করছেন, কিন্তু ডোহার্টি হয়ে উঠতে পারতেন, তিন ফরম্যাটেই খেলতে পারতেন, বাট পারেননি। যাই হোক, তবে সেবারের টুর্নামেন্টের ম্যান অফ the tournament হয়েছিলেন একটু সারপ্রাইজিং তাতেন্দা তাইবু, জিম্বাবুয়ের তাতেন্দা তাইবু। পরবর্তীকালে জিম্বাবুয়ের হয়েও খেলেছেন, অনেক বছর খেলেছেন, ভালো খেলেছেন, কিন্তু আসলেই আন্ডার নাইনটিন ক্রিকেটে জিম্বাবুয়ের একজন ম্যান অফ the tournament হচ্ছেন, ভাবতে পারছেন, যথেষ্ট কৃতিত্বের তাতেন্দা তাইবু। সুতরাং দু হাজার দুই সালে অস্ট্রেলিয়া। দু হাজার চার সালের কথা যদি বলি, প্রথমবারের জন্য চ্যাম্পিয়ন হলো পাকিস্তান ক্রিকেট দল। সেবারে সর্বোচ্চ রান সংগ্রাহক ছিলেন ভারতের শিখর ধাওয়ান। তিনি সেবারে টুর্নামেন্টে করেছিলেন পাঁচশো পাঁচ রান, পাঁচশো রানের গন্ডি চালিয়েছিলেন, ভাবতে পারছেন, পাঁচশো পাঁচ রান। যদিও শিখর ধাওয়ান এই যে দু হাজার চারে man of the tournament sorry সর্বোচ্চ রান সংগ্রাহক হলেন, তারপরে বহু বছর কেটে গেছে, তারপরে তিনি ভারতীয় দলের হয়ে খেলার সুযোগ পেয়েছেন এবং নিয়মিতভাবে জায়গা পাকাপোক্ত করে নিয়েছেন সেই দু হাজার তেরো সালে। অর্থাৎ এটাই প্রমাণিত হয় যে তুমি আন্ডার নাইনটিন লেভেলে ভালো খেলছো, তারপরে জাতীয় দলের হয়ে হয়তো খেলার সুযোগ পাওনি, কিন্তু একটা সময় আসবে যখন তুমি নিয়মিতভাবে জাতীয় দলে একদম পাকাপাকিভাবে নিজের জায়গাটা করে নেবে। শিখর ধাওয়ান প্রকৃত উদাহরণ। দু হাজার চার সালে ম্যান অফ the tournament হলেন, কিন্তু দু হাজার তেরোতে গিয়ে অবশেষে নিজের জায়গাটা পাকা করতে পারলেন।
শিখর ধাওয়ান পাঁচশো পাঁচ রান এবং সর্বোচ্চ উইকেট সংগ্রাহক ছিলেন বাংলাদেশের এনামুল হক জুনিয়র, বাংলাদেশের বাঁহাতি স্পিনার এনামুল হক জুনিয়র। তিনি সেবারে টুর্নামেন্টে বাইশটা উইকেট তুলেছিলেন, যেটা কোনো একটা নির্দিষ্ট এডিশনে সর্বোচ্চ উইকেট সংগ্রাহকের রেকর্ড আর কি, বাইশটা উইকেট। কিন্তু এনামুল হক জুনিয়র তারপরে খেলেছেন বাংলাদেশের হয়ে কয়েকটা ম্যাচ, কিন্তু সেভাবে জায়গা করে নিতে পারেননি। এর একটা কারণ হয়তো এই যে অতিরিক্ত বাঁহাতি স্পিনার চলে এসেছিল দলে, যেটা দরকার ছিল না হয়তো। তবে অবশ্যই ভালো বোলার ছিলেন এবং সেবারে টুর্নামেন্টের ম্যান অফ the tournament হয়েছিলেন শিখর ধাওয়ান, সর্বোচ্চ রান সংগ্রাহক এবং ম্যান অফ the tournament. সুতরাং ধাওয়ানের জন্য একটা দারুণ টুর্নামেন্ট গেছিল এবং পরবর্তীকালে ধাওয়ান তো দু হাজার চার সালে পাকিস্তান। এবার দু হাজার ছয় সালের কথা যদি বলি, দু হাজার ছয় সালেও কিন্তু চ্যাম্পিয়ন হয়েছিল পাকিস্তান। পরপর দুবার তারা আন্ডার নাইনটিন ওয়ার্ল্ড কাপ জিতেছিল এবং এই টুর্নামেন্টের ইতিহাসে তারাই একমাত্র দল যারা পরপর দুবার অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপ জিতেছে। এটাও কিন্তু একটা কৃতিত্ব পাকিস্তান। সেবারে টুর্নামেন্টে সর্বোচ্চ রান সংগ্রাহক ছিলেন চেতেশ্বর পূজারা, ভারতের চেতেশ্বর পূজারা। তিনি করেছিলেন তিনশো উনপঞ্চাশ রান। দুবারই পাকিস্তান চ্যাম্পিয়ন, দুবারই ভারতের দুজন ব্যাটার টপ রান স্কোরার। তিনশো উনপঞ্চাশ রান করেছেন এবং সর্বোচ্চ উইকেট সংগ্রাহক ছিলেন অস্ট্রেলিয়ার মোজেস হেনরিকে, তিনি করে তুলেছিলেন ষোলোটা উইকেট। পূজারা তো খেলেছেন, নিয়মিত খেলেছেন ভারতের টেস্ট দলে, ওডিআই দলে সেভাবে জায়গা করে নিতে পারেননি। মোজেস হেনরিকে তিনিও খেলেছেন, টেস্ট, ওডিআই, টি টোয়েন্টি সব বিভাগেই খেলেছেন। Even Bangla sorry Big Bash লিগে তিনি নিয়মিত খেলেছেন, প্রচুর রান বা উইকেট রয়েছে, কিন্তু জাতীয় দলের হয়ে সেভাবে নিয়মিত খেলতে পারলেন না, বাদ পড়েছিলেন একটা সময় পর গিয়ে। তবে ভালো বোলার ছিলেন, অলরাউন্ডারই বলা যেতে পারে, ষোলোটা উইকেট রয়েছে এবং সেবারে টুর্নামেন্টের ম্যান অফ the tournament হয়েছিলেন চেতেশ্বর পূজারা। আগের বার ধাওয়ান সর্বোচ্চ রান সংগ্রাহক, ধাওয়ানই ম্যান অফ the tournament, এক্ষেত্রে পূজারা সর্বোচ্চ রান সংগ্রাহক, পূজারাই ম্যান অফ the tournament. এবার আসি দু হাজার আট সাল, দ্বিতীয়বারের জন্য ভারত অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপ জিতল এবং ক্যাপ্টেন বিরাট কোহলি। সেবারের টুর্নামেন্টের সর্বোচ্চ রান সংগ্রাহক ছিলেন ভারতের তন্ময় শ্রীবাস্তব। তন্ময় শ্রীবাস্তব তিনি করেছিলেন দুশো বাষট্টি রান। কোহলির নেতৃত্বে জিতেছিল, কোহলিও রান করেছিলেন, কিন্তু তন্ময় শ্রীবাস্তব তিনি আসলে কোহলির সিনিয়র ছিলেন, যিনি কোহলির প্রথম অধিনায়ক ছিলেন অনূর্ধ্ব উনিশ ক্রিকেটে, তিনি সর্বোচ্চ রান সংগ্রাহক ছিলেন এবং সর্বোচ্চ উইকেট সংগ্রাহক ছিলেন when Parnell, দক্ষিণ আফ্রিকার when Parnell, যিনি আঠারোটা উইকেট তুলেছিলেন। তন্ময় শ্রীবাস্তব পরবর্তীকালে একটা ম্যাচও খেলার সুযোগ পাননি ভারতের হয়ে, কিন্তু when Parnell খেলেছেন। এই লাস্ট কয়েকদিন আগেই তো আমরা দেখলাম ওয়েন পার্নেলকে আঠারোটা উইকেট তুলেছেন এবং সেবারের টুর্নামেন্টের ম্যান অফ the tournament হয়েছিলেন টিম সাউদি। বর্তমানে তিনি খেলছেন, নিয়মিত সদস্য, টি টোয়েন্টি ক্রিকেট তো সর্বোচ্চ উইকেট সংগ্রাহক সেই টিম সাউদি সেই দু হাজার আট সালে কিন্তু বলে দিয়েছিলেন তিনি থাকছেন। সুতরাং দু হাজার আট সালে চ্যাম্পিয়ন ভারত। দু হাজার দশ সালের কথা যদি বলি তাহলে আবারও জিতলো অস্ট্রেলিয়া, তৃতীয়বারের জন্য অস্ট্রেলিয়া অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপ জিতল। সেবারে সর্বোচ্চ রান সংগ্রাহক ছিলেন সাউথ আফ্রিকার ডমিনিক হেনড্রিক্স, করেছিলেন তিনশো একানব্বই রান। কিন্তু দুর্ভাগ্যবশত এত রান করা সত্ত্বেও পরবর্তীকালে সাউথ আফ্রিকার হয়ে একটা ম্যাচ খেলারও সুযোগ পাননি ডমিনিক হেনড্রিক্স। নামটা মনে রাখবেন, ডমিনিক হেনড্রিক্স। সেবারে সর্বোচ্চ উইকেট সংগ্রাহক ছিলেন রেমন্ড হাওডা, কেউই নাম শোনেনি আমি শিওর, তার কারণ তিনি পাপুয়া নিউগিনির ক্রিকেটার। পাপুয়া নিউগিনির একজন ক্রিকেটার অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপের সর্বোচ্চ উইকেট তুলছেন, পনেরোটা উইকেট তুলেছিলেন, বিশাল ব্যাপার। সুতরাং এই দু হাজার দশ সালে অস্ট্রেলিয়া জিতেছিল বটে, কিন্তু সাউথ আফ্রিকার একজন আনক্যাপ ক্রিকেটার যিনি এত বছরও খেলার সুযোগ পেলেন না, একজন পাপুয়া নিউগিনির ক্রিকেটার সর্বোচ্চ উইকেট সংগ্রাহক, একটু তো অবাক করার ব্যাপার। এবং সেবারের ম্যান অফ the tournament হয়েছিলেন ডমিনিক হেনড্রিক্স, যেহেতু সর্বোচ্চ রান করেছিলেন তিনশো একানব্বই, কিন্তু এত রান করা সত্ত্বেও বা ম্যান অফ the tournament হওয়া সত্ত্বেও কিন্তু একটা ম্যাচও খেলতে পারেনি সাউথ আফ্রিকার হয়ে। এবং তার যদি আপনারা ডোমেস্টিক ক্রিকেটের পরিসংখ্যান দেখেন, প্রচুর রান করেছেন, কিন্তু ন্যাশনাল টিমে সুযোগ পান। যাই হোক, এবার আসি দু হাজার বারো সাল, তৃতীয়বারের জন্য ভারত অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপ জিতল। অধিনায়ক উন্মুক্ত চাঁদ। সেবারে সর্বোচ্চ রান সংগ্রাহক ছিলেন বাংলাদেশের আনামুল হক বিজয়, তিনি করেছিলেন তিনশো পঁয়ষট্টি রান। বিজয় পরবর্তীকালে খেলেছেন, অনেক ম্যাচে খেলেছেন, খুব তাড়াতাড়ি বাংলাদেশের দলে চলে এসেছিলেন, কিন্তু নিয়মিতভাবে দলে জায়গাটা করে উঠতে পারেননি। তিনি তিনশো পঁয়ষট্টি রান করেছিলেন এবং সর্বোচ্চ উইকেট সংগ্রহ ছিলেন রিস টপলি, তিনি উনিশটা উইকেট তুলেছিলেন। ইংল্যান্ডের রিস টপলি এই বিশ্বকাপও খেলেছেন, বর্তমানে যথেষ্ট ভালো একজন বোলার এবং নিয়মিত সদস্য ইংল্যান্ডে রিস টপলি। এবং সেবারে ম্যান অফ the tournament হয়েছিলেন অস্ট্রেলিয়ার ক্যাপ্টেন, সেবারে অস্ট্রেলিয়ার ক্যাপ্টেন উইলিয়াম বোসিস্টো। উইলিয়াম বোসিস্টো কিন্তু পরবর্তীকালে অস্ট্রেলিয়ার হয়ে একটা ম্যাচ খেলারও সুযোগ পান। অর্থাৎ ডমিনিক হেনড্রিক্স এবং উইলিয়াম বোসিস্টো, এই দুজন হলেন সেই ব্যতিক্রমী এবং অভাগা ক্রিকেটার যারা যুব বিশ্বকাপে তো ম্যান অফ the tournament হয়েছেন, কিন্তু সিনিয়র দলে একটা ম্যাচও খেলতে পারে। সুতরাং দু হাজার বারো সালে চ্যাম্পিয়ন ভারত। দু হাজার চোদ্দ অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপের কথা যদি বলি, সেবারে চ্যাম্পিয়ন হয়েছিল সাউথ আফ্রিকা প্রথমবারের জন্য। মানে যাই হোক, তারা সিনিয়র কোনো মানে আইসিসি টুর্নামেন্ট তো জিততে পারেনি, কিন্তু হ্যাঁ মানে বিশ্বকাপের কথা বলছি, তারা আইসিসি নকআউট ট্রফি জিতেছে, সেটা বাদ দিলাম, কিন্তু ওডিআই বিশ্বকাপ, টি টোয়েন্টি বিশ্বকাপ সেসব জিততে পারেনি। তবে অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপ তারা জিতেছে দু হাজার চোদ্দ সালে। সেবারে সর্বোচ্চ রান সংগ্রাহক ছিলেন বাংলাদেশের সাদমান ইসলাম। মনে আছে সাদমান ইসলামকে? খেলতেন তিনি, নিয়মিত খেলতেন একটা সময় বাংলাদেশের হয়ে টেস্ট দলে খেলতেন, তারপরে বাদ পড়েছিলেন। যাই হোক, সাদমান ইসলাম চারশো ছয় রান করেছিলেন সেবারে টুর্নামেন্টে, কয়েকটা ম্যাচ খেলে পরবর্তীকালে বাদ পড়েছেন, এখন সেই বাংলাদেশ দলের নিয়মিত সদস্য নন তিনি। এবং সর্বোচ্চ উইকেট সংগ্রাহক ছিলেন অনুক ফার্নান্ডো। অনুক ফার্নান্ডো শ্রীলঙ্কার বাঁহাতি পেসার, যিনি সেবারে টুর্নামেন্টে পনেরোটা উইকেট তুলেছিলেন, কিন্তু পরবর্তীকালে শ্রীলঙ্কার হয়ে একটা ম্যাচ খেলারও সুযোগ পাননি। অর্থাৎ সাদমান খেলেছেন কয়েকটা ম্যাচ, কিন্তু অনুক ফার্নান্ডো পাননি। অর্থাৎ এই দু হাজার চোদ্দ বলুন বা দু হাজার বারো, সরি দু হাজার দশ, ডমিনিক হেনড্রিক্স, রেমন্ড হাওডা, এরকম অনেকগুলো বিশ্বকাপই রয়েছে, সে বিশ্বকাপ থেকে সেরকম তারকা কিন্তু পরবর্তীকালে আমরা দেখতে পাইনি সিনিয়র দলের হয়ে। যাই হোক, এবং সেই দু হাজার চোদ্দ সালের টুর্নামেন্টের ম্যান অফ the tournament হয়েছিলেন সাউথ আফ্রিকার ক্যাপ্টেন এইডেন মার্করাম। এবং এখন তো আমরা দেখতেই পাচ্ছি মার্করাম কতটা দুর্দান্ত একজন ক্রিকেটার। যাই হোক, দু হাজার চোদ্দ সালে চ্যাম্পিয়ন সাউথ আফ্রিকা। দু হাজার ষোলো সালের কথা যদি বলি, চ্যাম্পিয়ন হয়েছিল ওয়েস্ট ইন্ডিজ প্রথমবারের জন্য। দু হাজার ষোলো সালে তারা টি টোয়েন্টি বিশ্বকাপে চ্যাম্পিয়ন, তারা অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপে চ্যাম্পিয়ন, মানে একই সঙ্গে ওয়েস্ট ইন্ডিজের সেই যে একটা দারুণ শেষ দেখলাম, তারপরে আর ওয়েস্ট ইন্ডিজে কোথায় চলে গেল। যাই হোক, সেবারে টুর্নামেন্টের সর্বোচ্চ রান সংগ্রাহক ছিলেন ইংল্যান্ডের জ্যাক বার্নহ্যাম। নাম শোনেননি তাই তো? কারণ তিনি একটা ম্যাচ খেলার সুযোগ পান ইংল্যান্ডের হয়ে, জ্যাক বার্নহ্যাম। এবং ডোমেস্টিকও তার কেরিয়ার যে খুব ভালো এমনটা নয়, আমি দেখছিলাম স্ট্যাটিস্টিক্স। যাই হোক, চারশো কুড়ি রান করেছিলেন সেবারে টুর্নামেন্টে এবং সর্বোচ্চ উইকেট সংগ্রহ হলেন ফ্রিটজ কোয়েটজি। নাম শোনেননি, স্বাভাবিক। তিনি নামিবিয়ার ক্রিকেটার ফ্রিটজ কোয়েটজি। জেরাল্ড কোয়েটজি নাম শুনেছেন, কিন্তু তিনি হলেন ফ্রিটজ কোয়েটজি। পনেরোটা উইকেট তুলেছিলেন সেবারে টুর্নামেন্টে। এবং মানে দেখুন, রেমন্ড হাওডা পাপুয়া নিউগিনির, নামিবিয়ার ফ্রিটজ কোয়েটজি, এরা কিন্তু এরকম অ্যাসোসিয়েট দেশের ক্রিকেটার হওয়া সত্ত্বেও সর্বোচ্চ উইকেট তুলে নিয়েছেন অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপে। এবং সেবারে টুর্নামেন্টের ম্যান অফ the tournament হয়েছিলেন বাংলাদেশের মেহেদী হাসান মিরাজ, যিনি এখন খেলছেন বাংলাদেশের হয়ে, পরবর্তী ক্যাপ্টেন এমনটা বলা হচ্ছে। দেখা যাক ক্যাপ্টেন হতে পারেন কিনা, তবে ধারাবাহিকভাবে খেলছেন। দু হাজার ষোলো সাল ওয়েস্ট ইন্ডিজ চ্যাম্পিয়ন এবং ক্যাপ্টেন ছিলেন শিমরান হেটমায়ার। এবার দু হাজার আঠারো সালের কথা যদি বলি, চ্যাম্পিয়ন হয়েছিল ভারত, চতুর্থবারের জন্য চ্যাম্পিয়ন ভারত, ক্যাপ্টেন পৃথ্বী শ। সেবারে সর্বোচ্চ রান সংগ্রাহক ছিলেন ওয়েস্ট ইন্ডিজের আলিক আথানাজি, যিনি বর্তমানে খেলছেন, ওয়েস্ট ইন্ডিজের হয়ে খেলছেন আলিক আথানাজি। সেবারে চারশো আঠারো রান করেছিলেন তিনি। সর্বোচ্চ উইকেট সংগ্রাহক ছিলেন ভারতের অনুকূল রয়, মনে আছে কলকাতা নাইট রাইডার্সের হয়ে খেলেন অনুকূল রয়, বাঁহাতি স্পিনার। চোদ্দটা উইকেট তুলেছিলেন তিনি সেবারে, তারপরে খেলেনি আর ভারতের হয়ে, এখনো সুযোগ রয়েছে, পরবর্তীকালে দেখা যাক। এবং সেবারে টুর্নামেন্টের ম্যান অফ the tournament হয়েছিলেন ভারতের শুভমান গিল, এবং গিল তো সুতরাং আথানাজি এবং গিল খেলছেন, কিন্তু অনুকূল রয় এখনো খেলার সুযোগ পাননি, দেখা যাক। দু হাজার কুড়ি সালের কথা যদি বলি, প্রথমবারের জন্য অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপ জিতলো বাংলাদেশ। সেবারে টুর্নামেন্টের সর্বোচ্চ রান সংগ্রহ ছিলেন যশস্বী জয়সওয়াল, চারশো রান করেছিলেন জয়সওয়াল, এবং সম্ভবত জয়সওয়াল এবারে বিশ্বকাপে খেলবেন, টি টোয়েন্টি বিশ্বকাপে, দেখা যাক। এবং সর্বোচ্চ উইকেট সংগ্রহ ছিলেন রবি বিষ্ণোই, সতেরোটা উইকেট, তিনিও সম্ভবত এবারে টি টোয়েন্টি বিশ্বকাপে খেলবেন। অর্থাৎ সেই দু হাজার কুড়ি সালে যেবার ভারত ফাইনালে পরাজিত হয়েছিল বাংলাদেশের কাছে, কিন্তু সর্বোচ্চ রান এবং সর্বোচ্চ উইকেট ভারতেরই প্লেয়ারের নামের পাশে ছিল এবং টুর্নামেন্টের man of the tournament Yashasvi Jaiswal. সুতরাং দেখা যাক এবার জয়সওয়াল বিষ্ণোই সেই অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপে যেমন খেলেছিলেন, এবারে টি টোয়েন্টি বিশ্বকাপে সেরকম খেলতে পারেন কিনা। এবং সবশেষে দু হাজার বাইশ অর্থাৎ গত অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপ পঞ্চমবারের জন্য চ্যাম্পিয়ন হয়েছে ভারত। মানে অস্ট্রেলিয়া তিনবার চ্যাম্পিয়ন হয়ে একসময় লিড করছিল, ভারত বর্তমানে পাঁচটা টি টোয়েন্টি অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপের ভাগিদার। ভারত দু হাজার বাইশ সালে ইয়াস ধুলের নেতৃত্বে চ্যাম্পিয়ন হয়েছিল। সেবারে টুর্নামেন্টের সর্বোচ্চ রান সংগ্রাহক ছিলেন দক্ষিণ আফ্রিকার ডুয়েল্ড ব্রেভিস, পাঁচশো ছয় রান করেছিলেন তিনি। টুর্নামেন্টের যে কোনো একটা এডিশনে সর্বোচ্চ রান সংগ্রাহকের রেকর্ড রয়েছে এই ডুয়েল্ড ব্রেভিসের নামের পাশে, পাঁচশো ছয় রান। এবং সর্বোচ্চ উইকেট সংগ্রাহক ছিলেন শ্রীলঙ্কার স্পিনার দুনিত ওয়েল্লালাগে। এবার এশিয়া কাপে আমরা দেখেছিলাম দারুণ বোলিং করেছেন দুনিত ওয়েল্লালাগে এবং প্রতিভা অবশ্যই। এবং টুর্নামেন্টের ম্যান অফ the tournament হয়েছিলেন ডুয়েল্ড ব্রেভিস, সর্বোচ্চ রান এবং ম্যান অফ the tournament. তো এই হলো এখনো পর্যন্ত যতগুলো যুব বিশ্বকাপ হয়েছে তার সর্বোচ্চ রান স্কোরার, সর্বোচ্চ উইকেট টেকার এবং man of the tournament. Dewald Brevis তার কেরিয়ার সবে শুরু হয়েছে, সাউথ আফ্রিকার কয়েকটা ম্যাচ খেলেছেন, আশা করা যাক পরবর্তীকালে খেলবেন, দেখা যাক। এবার দু হাজার চব্বিশের পালা, কেই বা জিতবে, কেই বা হবে ম্যান অফ the tournament, কারাই বা সর্বোচ্চ রান সংগ্রহ এবং সর্বোচ্চ উইকেট সংগ্রহ হবেন সেটা আমরা এখনো কিছু জানি না। তবে সত্যি কথা বলতে এই যুব বিশ্বকাপগুলোতে এই যে প্লেয়াররা ভালো প্রদর্শন করেন, পরবর্তীকালে তারা সুযোগ পান জাতীয় দলের হয়ে, সেখানেও এতটাই ভালো খেলেন, দেখে ভালো লাগে। কিন্তু যারা এখানে দুর্দান্ত খেলার পর আর কখনো সুযোগ পান না, তাদেরকে দেখেই একটা ব্যর্থতার গন্ধ পাওয়া যায় যে এত ভালো খেলেছিলেন যুব বিশ্বকাপে অনূর্ধ্ব উনিশ লেভেলে, কিন্তু সিনিয়র দলের হয়ে।